হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ অনেকদিন পর ছোট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম। দেশের যে পরিস্থিতিতে আমরা বাচ্চাদের স্কুল বন্ধ, সব কিছু বন্ধ, তো মনে হলো ছাদে আসি। তো ছাদেই আমাদের মুরগি ছিল, একপাশে কয়েকটা মুরগি। তো একটা মুরগি এখন আমরা কেটে নিব। আর এইটা হলো মোরগ, এই মোরগটাও আমাদেরই ছাদের। বর্তমান যে পরিস্থিতি, বাচ্চারা বাসায়, আমরা সবাই ঘরে, সে কারণেই মনে হলো ছাদে চলে আসি, অন্যরকম একটা পিকনিক টাইপের হবে বা বাচ্চাদের না ভালো লাগবে। বাচ্চারা ছাদের এক পাশে বই নিয়ে, কালার নিয়ে, কালার পেন্সিল নিয়ে চলে এসেছে, ওরা কালার করছে। আমরা কিন্তু আম জনতা, মানে বলতে চাচ্ছি, আমি বোঝাতে চাচ্ছি, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, কোথাও কিন্তু আমরা রাজনীতির সাথে জড়িত নেই। আমরা খুবই সাদাসিধা নর্মাল মানুষ, মিডল ক্লাস। কিন্তু বর্তমান যে অবস্থা, কারো কাছেই কোনো কিছু ভালো লাগছে না, তো আমার কাছেও কোনো কিছু ভালো লাগছে না। তো আমার ছাদ বাগানটা কিন্তু তোমাদের সাথে মাঝে মধ্যে না শেয়ার করি, মাঝে মধ্যে ছোট ছোট করে ছোট কিছু ক্লিপ দেওয়ার চেষ্টা করি। তো মনে হলো একটু অন্যরকম হবে, ছাদে এসে রান্না করি, বিকেলটা অনেক সুন্দর কাটবে, এর জন্যই না ছাদে চলে আসা। আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করা, আশা করি ভালো লাগবে। দেখো চারপাশটা খুবই ভালো লাগছে, কারণ বিকেলের একটা ওয়েদার, রোদটা পড়ে গিয়েছে, আকাশটা অনেক সুন্দর লাগছে।
আর আমার জন্য কিন্তু এটা প্রথম খোলা আকাশের নিচে এভাবে রান্না করা। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, নতুন একটা অভিজ্ঞতা। সবসময় তো ঘরের চার দেয়ালের মধ্যেই রান্না করি, আজ মনে হলো খোলা আকাশের নিচে এভাবে রান্না করি। আমার ছাদ অনেকেই পছন্দ করে, কারণ এখানে অনেক ধরনের সবজি গাছ এবং ফল গাছ আছে। ফুলের কিন্তু কোনো গাছ আমার ছাদে নেই। আমার প্ল্যান ছিল এখানে আমি একটা মাটির চুলা আনবো এবং কাঠের চুলায় রান্না করব। কিন্তু পরবর্তীতে মনে হলো আমি মনে হয় এই জিনিসটা হ্যান্ডেল করতে পারবো না। বাচ্চারা খুবই মজা করছে, কারণ ওরা এরকম খোলা পরিবেশ খুব পছন্দ করে, ছাদে উঠতে পছন্দ করে, খুব সুন্দর সময় কাটাচ্ছে। আমাদের যাদের নিজস্ব বাড়ি আছে বা একটা ছাদ আছে বা একটা বারান্দা আছে, সেখানে কিন্তু এই ধরনের সবজি করা যায়, ফুল গাছ লাগানো যায়, মানে যার যেটা পছন্দ সেই ধরনের গাছগুলোই কিন্তু লাগানো যায়। আর দেখতে না গ্রিন অনেক ভালো লাগে, চোখের একটা শান্তি, মনের একটা শান্তি। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। অনেক দেশি মুরগি যেটা হয় আর কি, অনেক শক্ত হয়, অনেকটা সময় ধরে আস্তে ধীরে রান্না করব। মাশাআল্লাহ, আমার ছাদ যেই দেখে সবার কাছে না খুব ভালো লাগে। সবাই জানি না কেন ছাদের খুব প্রশংসা করে যে তোমার ছাদটা দেখতে অনেক সুন্দর। আর কিছুদিন পর পর ভেন্ডি, ধুন্দল অনেক কিছুই কিন্তু পাচ্ছি।
আমার তো মনে হচ্ছে অনেক দিন শাক কিনে খাওয়া হয় না, মানে বাজারে যে শাক কিনে নিয়ে আসা এটা কিন্তু হচ্ছে না। কারণ কখনো দেখা যাচ্ছে লাউ শাক এখানে ছাদে আছে, পুঁই শাক আছে, ডাঁটা শাক আছে, তো না ঘুরে ফিরে আজকে এটা খাচ্ছি তো কালকে ওটা খাচ্ছি। আর ছাদ থেকে যদি দুদিন সবজি না তুলি, দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বা ভেন্ডিগুলো বুড়ো হয়ে যাচ্ছে। তো ছাদ থেকে কয়েকদিন পর পরই কিন্তু সবজি তোলা হয়, না হলে না নষ্ট হয়ে যাবে। আমি জানি না তোমাদের কাছে আমার ছাদ বাগানটা কেমন লাগে। তোমাদের কাছে যদি আমার ছাদ বাগানটা একটুও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই অনেক অনেক দোয়া করবে যাতে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি সেটা যেন দূর হয়ে যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দর দিন দেখার তৌফিক দান করুক। রাত শেষে সকাল অবশ্যই আসবে। তা আমাদের সবাইকে ধৈর্য পরীক্ষা দিতে হচ্ছে। সবাই অনেক অনেক দোয়া করব আমাদের সবার পরিবারের মানুষগুলো যেন ভালো থাকে। তো চিকেনটা হচ্ছে এ ফাঁকে ওদের জন্য আনারস কাটছি, বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের জন্য কিন্তু একটা ছোটোখাটো পিকনিক হয়ে যাচ্ছে, বাসার ছাদে পিকনিক। তোমরা কেউ কি এরকম ওপেন স্পেসে রান্না করেছো, খোলা ছাদের নিচে রান্না? যদি করে থাকো প্লিজ তোমাদের অভিজ্ঞতাটা বা তোমাদের সমস্যাটা বা ভালো লাগাটা আমাকে একটু জানাবে।
মরে যাবো তো। তো বিকেলটা আমরা উপরে অনেক সুন্দর কাটিয়েছি এবং ছাদ বাগানটা সবার কাছে অনেক ভালো লাগে। আর এটা যখন আমি জানতে পারি না, আমার কাছে বিশ্বাস করো তার থেকে বেশি ভালো লাগে। তো আমরা রান্না শেষ, এখন কিন্তু বাসায় চলে এসেছি। তো বাসায় এসে রুটি দিয়ে খাচ্ছি। আশা করি আজকের এই ছোট ব্লগটা তোমাদের কাছে ভালো লেগেছে। এই পরিস্থিতির মধ্যে ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার জন্য, আমার পরিবার জন্য, দেশের জন্য সবাই দোয়া করবে। আল্লাহ হাফেজ।